পাহাড় সমান ব্যক্তিত্বের পুরুষটা যেদিন অভিমানী বালকের মতো আপনার কাছে আশ্রয় চাইবে, আপনি কি তখন তার ব্যক্তিত্বহীনতায় বিরক্ত হবেন, নাকি আঁচল দিয়ে তখনও তার কপালের ঘাম মুছিয়ে দেবেন? না পড়া বইয়ের রহস্য নিয়ে যে মানুষটা আজ আপনার কাছে এলো, বইয়ের সবগুলো পাতা যখন পড়া হয়ে যাবে তখন কি তাকে তাকের এক কোণায় ফেলে রাখবেন, নাকি ওজনদারের ফেরিওয়ালার কাছে বেচে দেবেন, নাকি পড়া বই আপনি আবারও পড়বেন? লাইনগুলোর মধ্যে অথবা মার্জিনের শূন্যতায় যে না বলা গল্পগুলো এখনও মুখ লুকিয়ে আছে, আপনি মমতা ভরে সেই শূন্য অথচ অনন্য অনুভবগুলোকে প্রতিদিন ছুঁয়ে ছুঁয়ে দেখবেন। নৈকট্যের একটা নিষ্ঠুরতা আছে, সে সোনার মোহরকে নিতান্তই মাটির দলার মতো তুচ্ছ করে তোলে। তাই একদিনের কেউ না মানুষটা পরদিন সব হয়ে উঠলেও চিরকাল সব হয়ে থাকতে পারে না। প্রাত্যহিকতার সংঘাতে সে পুরনো হয়, স্বপ্নঘোর কেটে যায়, শরীরী কোলাহল সীমিত হয়ে আসে, আগ্রহ হারায়, গল্প ফুরোয়, কৌতূহল কমে এবং প্রেম ধীরে ধীরে মুছে যায়। আর এখানেই পরীক্ষা। এই পরীক্ষায় বেশিরভাগ মানুষই ফেল করে, কারণ তার সঙ্গীর মধ্যে সোলমেট বা পারফেক্ট ম্যাচ খোঁজে, না পেলে একজন আরেকজনকে দখল করতে চায় অথবা ছেড়ে চলে যায়। আকাশ হতে চেয়ে একজন আরেকটা খাঁচা হয়ে ওঠে। তারা ভুলে যায় যে প্রতিটি মানুষই আলাদা, প্রতিটি মানুষই এক এবং অদ্বিতীয়। সুতরাং প্রয়োজন হলো এটাই মেনে নেওয়া যে আমরা কেউই পারফেক্ট নই, অথচ আমাদের দুজনেরই দুজনকে প্রয়োজন। সম্মান বা সম্মতি, বন্ধন আর মুক্তি। এই ছন্দ সুখের আবর্তে দুজনে যতদিন এমনিভাবে এসে ভেসে যেতে পারবো, আমাদের প্রেম ততদিনই বেঁচে থাকবে। যেমন বীণার দুটো তার আলাদা থাকলেই একই সুর শিহরিত হয়। একটি সমৃদ্ধ সম্পর্ক মানেই নিখুঁত দুটি মানুষ তা নয়, বরং দুজনের মিলিত শক্তি আর মিলিত দুর্বলতার সহাবস্থান। আর প্রেম হলো সেই পাখি, চেপে ধরলেই দমবন্ধ হয়ে মারা যায়, ছেড়ে দিলে উড়ে যায়, তবু আলাদা করে মায়ার যত্নে খেয়ালে বেঁধে রাখতে হয়।